বাড়ি শোবো, বাড়ি শোবো। আল্লাহ কি হয়েছে? আল্লাহ, আল্লাহ কি সর্বনাশ করেছে? আল্লাহ, আল্লাহ কি করেছে? আল্লাহ তাই।
যশোরের শার্শার অগ্রভুলোট গ্রামে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ হয়েছে। এ সময় বোমা ও গুলি বর্ষণের মতো ঘটনা ঘটে। সংঘর্ষ চলাকালীন সময়ে আতিয়ার রহমান ও শফিকুল ইসলাম নামে গ্রাম পর্যায়ের দুইজন নেতা আহত হয়েছেন। সোমবার রাত ৯টার দিকে উপজেলার গোগা ইউনিয়নের অগ্রভুলোট বাজারের এই ঘটনা ঘটেছে বলে জানিয়েছে স্থানীয়রা। অভিযোগ, সরোয়ার হোসেনের সমর্থিত বাবুল, মিকাইল হোসেন ও কবিনুর সহ অজ্ঞাতনামা ১০-১২ জন আব্দুল হামিদ সর্দার সমর্থিত নেতা আতিয়ার রহমানকে একা পেয়ে এলোপাতাড়ি পিটিয়ে হাঁটুর হাড় ভেঙে দেয়। তাকে বাঁচাতে এগিয়ে আসেন শফিকুল, তাকেও পিটিয়ে জখম করে। এ সময় কয়েকটি বোমা ফাটিয়ে এবং গুলিবর্ষণ করে এলাকায় আতঙ্ক সৃষ্টি করে তারা স্থান ত্যাগ করেন। পরে স্থানীয়রা তাদেরকে উদ্ধার করে যশোর সদর হাসপাতালে পাঠিয়ে দেন। ওই রাতেই পুলিশ এসে পরিস্থিতি স্বাভাবিক করেন। এ বিষয়ে গোগা ইউনিয়ন বিএনপি সভাপতি মোহাম্মদ আলীর মুখে শুনব বিস্তারিত।
গতকালকের আমি বাজারে বসে রয়েছি, হঠাৎ মাগরিবের পরে শুনতে পাই আকবরভুলোট বাজারে দ্বন্দ্ব হয়েছে, আতিয়ারের মেরেছে, সেই সাথে শফিরও মেরেছে। আতিয়ারের ফেসবুকে আসলো,
এর গুলি করে, এর গুলি সবের গুলি করেছে, আর রাতে আর আছে হেঁটে মাথা ভেঙেছে,
হ্যাঁ আতিয়ারের আসলো, হেঁটুর মালাটা উল্টে গেছে আর শফির মারধর করেছে।
কার আসে?
গুলি করেছে ওর।
এই কথা আমার শোনা কথা, কতটুকু সত্য মিথ্যা আল্লাহ পাকে ভালো জানে। মেরেছে ওই বাবুলের গ্রুপের ছেলে পেলে, আর ওরা বললো যেটা সেটা সেই কথাটাই বলছি যে গুলি করেছে নাকি বাবুল নিজেই।
হ্যাঁ, আমরা শুনছিলাম এটা যে বাবুল গুলি করে ফেলেছি।
তারপরে তারা যে লোক রুগীরা ডাক্তারখানায় নিয়ে যাবে সেটাও নাকি আসতে দিচ্ছিল না।
রাত
তারপরে তারা অনেক চেষ্টার পরে ডাক্তারখানায় নিয়ে গেছে, রুগী এখন যশোর সদরে ভর্তি আছে। আর পরে আমরা পুলিশকে খবর দেই, পুলিশ এসে এখানে দিয়ে সব কিছু বিষয় তদন্ত করে নিয়ন্ত্রণ করেছে। আপাতত কোনো ঝামেলা নেই। এখন সেখানে আমি সকালে শুনি যে সেখানে একটা বোম পড়েছিল, সেটা পুলিশ বলেছে যে ওটা নিয়ে একটা বালতির ভিতর ভিজিয়ে রাখো, একটা গুলির খোসাও সেখানে পাওয়া গেছে। আমি নিজেও সেটা দেখেছি।
ঘটনাকাল রাত কয়টার দিকে?
রাত তখন 9টা 9:30টার দিকে হবে সম্ভবত। আমরা যখন শুনেছি তখন 9টা 9:30, ঈশার পরেই, কিছুক্ষণ পরে।
এই যে লোকগুলো গুলিবিদ্ধ হয়েছে বা আহত হয়েছে, এগুলো কোন সমর্থকের লোক, মানে কার লোক এগুলো আপনাদের?
এগুলো অধিকাংশ হামিদের সমর্থনের লোক বলতে হবে,
আর মেডিসিনের কোন সমর্থক?
মেরেছে এটা সরকারের সমর্থকের লোক।
তো মারার কারণটা কি আপনি কিন্তু বলেননি।
কারণটা আমি এখনো ভালো জানতে পারিনি, কারণটা কি আমি ভালো বলতে পারবো না। এটা কিছু না কারণ তো আছেই বলে মনে হয়, সেটা তাদের আন্তরিকতার অভাব থাক, আর তাদের সব তো একই দলের লোক, আর তাদের ভিতরে কোনো লেনদেনের বিষয় থেকে থাক, একটা কিছু হয়েছে।
আপনি তো গোগা ইউনিয়ন বিএনপির সভাপতি, তা আপনার বলিষ্ঠ নেতৃত্ব যদি দেন তাহলে তো দলে বিভেদ আসার কথা না, তা কেন বিভেদটা আসছে একই গ্রুপে?
আমি বলিষ্ঠ নেতৃত্ব দেওয়ার জন্যে যথেষ্ট চেষ্টা করেছি। আমি যেদিন থেকে বিএনপি সভাপতির দায়িত্ব আমার হাতে বুঝে দিলে সেদিন আমি প্রথমেই সরোয়ারকে ফোন দিছি। তারপর সরোয়ার গ্রুপেই আমি ছিলাম, আমাদের প্যানেল ছিল সরোয়ার, আমাদের বিএনপি প্যানেল একটা আর তৃপ্তি ভাই প্যানেল একটা। তা আমি সরোয়ার প্যানেলেই ছিলাম। সরোয়ার আমারে অনেক রকম মানে কি বলবো যে অকট্য ভাষায় কথা বলেছে, যা মানুষ সমাজে বলাও খুব কষ্ট। আমি তা কারোর সাথে বলিনি, আমি তার কোনোদিন উত্তরও দেইনি। আমি উত্তর চাইলাম, বিচার দিলাম মালিকের কাছে যে আল্লাহ তুমি এর উত্তর দিও। আমি একটা জিনিস জানতাম যে যদি আমি মুখ ফুটে কারো যদি গালি না দেই তা আল্লাহ পাক তার ফেরেশতা দিয়ে এমনভাবে জবাব দেয় যে জবাব শুনলে মানুষ পাগল হয়ে যেত। তা আমি সেই মালিকের দরবারই বিচার দিয়ে রাখিলাম। আমার ঠ্যাং ম্যাং ভেঙে একদম ঢুকিয়ে দেবে মুখ খারাপ করে। আজিবদ্দি সবসময় আমার মার্কেটের সামনে যেতে এসতো, সে সবসময় মারবে, মার্ডার করবে, ভুড়ি ছড়িয়ে দেবে, অনেক কথাই বলতো। তা আমি কোনোদিন তার প্রতি উত্তর দেইনি, আমি কোনোদিন তার বড় কথাও বলিনি। সে তার অফিস বানিয়ে এলো কাউন্সিল অফিস বানিয়ে সেখানে আমার নিজে অকট্য ভাষায় যতগুলো বলার দরকার আমার অথবা মালিক তার প্যানেল ছিলাম, আমাদের দুইজনকে অপমান করেছে অকট্য ভাষায়, যা মানুষ সমাজে বলা যায় না।
সরোয়ার কি সাংগঠনিক সম্পাদক ইউনিয়ন বিএনপির
না না না, সরোয়ার সিনিয়র সহসভাপতি, বর্তমান কমিটির সরোয়ার হলো ইউনিয়নের সিনিয়র সহসভাপতি, সাংগঠনিক হলো মালিক।
বর্তমান কমিটিতে?
এটা বলা অথবা বক্তব্য ভুল বলেছে, সঠিক
এখন সে আপনাদের কমান্ড নিচ্ছে না? না?
না। সেইখানে আমি গতদিন আমাদের জেলা সেক্রেটারি আসছিল, সেখানে আমি অথবা আমার সেক্রেটারি নিয়ে আমরা যখন লিফলেট বিলি করি তখন তার বলি, তার সাথে তার চা খায় অথবা তার বলি যে আমরা চারজন একটা প্রাইভেটে যাব, আমি, হামিদ, সরোয়ার আর মালিক। সে বললে আমি গাড়ি দেখেছি, একটা প্রাইভেট দেখেছি, আমি বললাম ওটা ব্যান করে দাও, দিয়ে আমরা চারজন এক প্রাইভেটে যাব। সে তার পরের দিন আমাদের কথা ডিনাই করে সে তার ইচ্ছা মতো চলে গেল। অথবা সে আমাদের 9টা গাড়ি দিলাম, সে তারপরে তার লোকজন নেওয়ার জন্য সে আরও অতিরিক্ত 2টা গাড়ি নিয়ে এসে সেই এলাকার বিভ্রান্ত সৃষ্টি করার জন্য এই কাজগুলো করে বেড়াচ্ছে।